অবশেষে আমরা দুটো চেকপোস্ট পার হয়ে এখন আছি সেনা ক্যাম্পে। এখানে আপনি চাইলে কিছু খাবার সংগ্রহ করতে পারেন। এখানে খাবার পাবেন সেনা ক্যাম্প। এখানে সেনাবাহিনীদের পক্ষ থেকে খাবারটা বিক্রি করা হয়, কিন্তু খুবই ন্যায্য মূল্যে। পানি এবং খাবার এখানে নিতে ভুল করবেন না। এখানে যে খাবার পাবেন সেটা বাইরে পাবেন না। এটা হচ্ছে সেনা ক্যাম্প। এখানে আমরা কিছুক্ষণ থাকবো। এখানে নাম লিস্ট করতে হবে, আবার এন্ট্রি করতে হবে, তারপরে আমরা এখান থেকে রওনা দেবো। সবচেয়ে যেটা ভালো কথা বলি সেটা হচ্ছে, আপনি কখনো চট্টগ্রাম পার্বত্য এলাকায় ঘুরতে গেলে আপনাকে অবশ্যই ভোটার আইডি কার্ড সাথে রাখতে হবে। এটা হচ্ছে একটা পয়েন্ট। এটা হচ্ছে আপনার বগালেক পার। আমরা বগালেক পার পার হয়ে সামনে চলে যাচ্ছি। সামনে আছে আমাদের কাটা পাহাড়। সেখানে আমরা কিছুক্ষণ ব্রেক দেবো। ব্রেক দেওয়ার পর আবার আমরা চলে যাব সেই কেওক্রাডং পাহাড়ের উদ্দেশ্যে। এটা হচ্ছে এই যে নিচু রাস্তা থেকে আমরা এখন উপরে উঠতেছি। সামনে পাবো আমরা কাটা পাহাড়। এখানে গাড়িটা উঠতে অনেক পরিশ্রম হয়। এটা হচ্ছে চাঁদের গাড়ি, সাধারণ গাড়ি এখানে উঠতে পারবে না অবশ্যই। পাহাড়গুলো অনেক খাড়া খাড়া, রাস্তাগুলো তৈরি করতে অনেক পরিশ্রম লাগছে। ওই যে আমরা বগালেক পাড়ের পানি দেখতে পাচ্ছি। এখন আমরা এই কাটা পাহাড়ে আছি। এটা হচ্ছে কাটা পাহাড়। এখান থেকে আমরা আবার রওনা দেবো সেই কেওক্রাডং পাহাড়ের উদ্দেশ্যে।